Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল উঠে পড়েছি বললে ভুল বলা হবে, কারণ সারা রাত আমি ঘুমাইনি। খুব শ্বাসকষ্ট হয়েছে, খুব শ্বাসকষ্ট। কালকে আমার ডায়ালিসিসের দিন, তোমরা জানো, কিন্তু কাল অবধি অপেক্ষা করার মতো পরিস্থিতি আমার নেই। তোমাদের দাদা সকালবেলা উঠে হসপিটালে ফোন করলো যে পেশেন্টের শ্বাসকষ্ট হচ্ছে। ওরা বলল নিয়ে যেতে। আমি এখন হসপিটালে যাব, ডায়ালিসিস নিতে খুব কষ্ট হচ্ছে। এবার রাত্রেবেলা তো জানো মুখে ঘা হয়েছে বলে রাত্রে কালকে খেতে পারিনি ঠিক করে, দুধ খেয়ে শুয়েছিলাম। খুব খিদে পেয়েছে, আর সবচেয়ে বড় কথা না খেয়ে ডায়ালিসিস নিতে যাওয়া যায় না। তাই সকালবেলা মাম ছাতু মেখে দিয়েছে, যেহেতু বুঝতে পারছি বুকে জল জমেছে, তাই ছাতুটা লিকুইড ফর্মে দেয়নি, শুকনো করে মেখে দিয়েছে। শুকনো করে ছাতু মেখে দিয়েছে। এবার ছাতু খেয়ে, কারণ আমি জেনারেলি ছাতু খেয়েই ডায়ালিসিসটা নিই, ছাতু অনেক ভারী খাবার, ছাতু খেয়ে ডায়ালিসিসটা নিলে কষ্ট কম হয়। খুব বুকে ব্যথা করছে, বুকটা ভারী, নিঃশ্বাস নিতে পারছি না। রাত্রে খুব কষ্ট হয়েছে, সারা রাত এইভাবে বসে কাটিয়েছি, সারাটা রাত পুরো সকাল হওয়া দেখলাম। রাত্রিবেলা শুয়েছি, তোমাদের তো 11টার সময় তোমাদের দেখালাম যে আমি শুতে যাচ্ছি, শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েওছি আধ ঘন্টা। ঘুমানোর পরে আধ ঘন্টা বাদে ঘুম ভেঙে গেছে। সেই সময় যে শ্বাসকষ্ট শুরু হয়েছে, পুরো রাত জেগে আমি, পুরো রাত খুব কষ্ট হচ্ছে। তোমরা বুঝতে পারছো চোখ মুখ ফুলে গেছে, হাত ফাতের কিরম ফুলে গেছে হাতটা তো। বুকে জল জমেছে বুঝতে পারছি, ওই জন্য ইমিডিয়েট খেয়ে এক্ষুনি আমি বেরোবো। ডায়ালিসিস নিলে জলটা রিমুভ হলে শ্বাসকষ্ট কমে যাবে। চলো খেয়ে নিই, নিয়ে এক্ষুনি বেরোই। ও অফিসে ফোন করে ছুটি নিয়ে নিল, কারণ আমায় নিয়ে যাবে। আর মামের আজকে কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল, ওকে তো এক্সাম দিতে যেতেই হবে। আর মিঠিকে এত কষ্টে স্কুলে পাঠাতে পারিনি, ওর জেঠির কাছে ওকে দিয়ে যাচ্ছি, তো ওখানে জেঠির বাড়িতে থাকবে আর আমরা বেরিয়ে যাব। চলো খেয়ে দিয়ে রেডি হয়ে নি। বেরিয়ে পড়েছি, আর আমার খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। আর দাদা অফিসে ছুটি নিয়ে নিয়েছে, সঙ্গে আছে। আজকে আর একা ছাড়েনি, শরীরটা ভালো না বলে। চোখ মুখের অবস্থা দেখেছো কেমন ফোলা ফুলেছে, খুব বুকে ব্যথা হচ্ছে।
সন্ধে হয়েছে আর আজ সারাদিন কাটলো হসপিটালে। সে হসপিটালে গেছি, যাওয়ার সাথে সাথে তোমাদেরকে হসপিটালে দেখাতে ভালো লাগলো না। অক্সিজেন মাস্ক কিনে দিতে বললো তোমাদের দাদাকে। মাম সন্ধে দিতে উপরে গেছে, তো মাস্ক কিনে দিতে বললো। অক্সিজেন মাস্ক নিচে তো মেডিসিন কাউন্টার আছে, কিনে দিল। সাথে সাথে আগে শুইয়ে অক্সিজেন দিয়ে দিল। খুব কষ্ট হচ্ছিলো খুব। আজকে যদি না যেতাম, আর এত চাপা বুকে ব্যথা হচ্ছিলো। গিয়ে তো আর প্রেশারের মেশিন দিয়েছে, অক্সিমিটার দিয়েছে। প্রেশারের মেশিনে কত উঠেছে জানো? ওপরেরটা 221 আর নিচেরটা 135। বলছে প্রেশার দেখুন, বলছে এতটাই জল জমে গেছে। ওই যে একদিন ওদের মেজারমেন্ট ঠিকঠাক হয়েছিল না, 2.7 গেইন হয়েছিল, সেদিন 1.7 হিসাব করে জল বের করেছিল। ফলে সেই যে 1 লিটার জলটা, ওটা কোনোভাবেই এক্সট্রাটা বের করতে পারছিলাম না। আর যেদিনই বের করা হচ্ছে তো সেদিনই মানে সুগার প্রেশার ফল করে অসুস্থ হয়ে যাচ্ছিলাম। যাই হোক, আজকে এক্সট্রা 600 বের করা গেছে, কিন্তু সেও অনেক কষ্টে। তো বললো আজকে তো ডায়ালিসিসের দিন ছিল না, একদিন আগে গেছি। ওদিকেও একদিন আগে যেতে বললো, বললো শনিবারে ছিল, সেটা শুক্রবারে যেতে বলেছে, যাতে এক্সট্রা জলটা আরও বের করে দেওয়া যায়। তাতে চোখ ফোলাটা কমেছে, কিন্তু মুখ এখনও ফোলা আছে, আমি বুঝতে পারছি। শুরুর 1 ঘন্টা খুব কষ্ট পেয়েছি আর শেষের আধ ঘন্টা খুব কষ্ট পেয়েছি, কিন্তু সহ্য করেছি। নাহলে আজ কাল রাত্রিটা আমার কাছে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল। মানে সে যে কী সাংঘাতিক নিঃশ্বাসের কষ্ট হচ্ছিল, দমের কষ্ট, আমি ওদেরকে বুঝতে দেইনি। ওরা বুঝেছে, তোমাদের দাদা মাম বলছে, কিন্তু ওরা যা বুঝেছে সেটা 10 ভাগের 1 ভাগ আমি ওদের বুঝতে দেইনি। ওরা টেনশনে মরে যাবে। নাহলে আমার মতো মানুষ সেদে সেদে হসপিটালে দৌড়াই। সকালে দাদাকে দিয়ে ফোন করাই যে এক্ষুনি ফোন করো যে আজকে ডায়ালিসিস নেওয়া যাবে কি না। আর আমি বুঝতে পারছিলাম আমার একমাত্র এই শরীর ঠিক হওয়ার উপায় হচ্ছে ডায়ালিসিস নেওয়া। যাই হোক, ডায়ালিসিস নিয়ে এসেছি। জল অনেকটা রিডিউস হয়েছে, শ্বাসকষ্ট কমেছে, কিন্তু প্রচণ্ড উইক। 3 লিটার গেন হয়েছিল, 4 লিটার বের করেছে। তো খুব উইক লাগছে, খুব উইক। এবার বলবে ওই যে 3 লিটার গেন হয়েছে, 3 লিটার গেন হলে জেনারেলি 3 লিটার 400 দেয়, কারণ ওই 400 জল ঢোকে, ওই যেহেতু এনএসটা ওই পাইপে দেয়, তো 3 লিটার 400 দেয়, সেখানে আজকে 4 লিটার দিয়েছে। তো যাই হোক, হয়েছে, অন্তত বেরিয়েছে। 4 লিটারটা বের করতে খুব কষ্ট হয়েছে, ডেক্সট্রাও টেক্সট্রাও দিতে হয়েছে, কিন্তু তাহলেও
ডেক্সট্রস দিলেও আমি অন্তত ঠিকঠাক বাড়ি এসেছি। শেষে প্রেশার ফল করে গেছিলো, সুগার ফল করে গেছিলো, কিন্তু যাই হোক ঠিকঠাক বাড়ি ফিরেছি। শ্বাসকষ্টটা কমেছে, সবচেয়ে বড় কথা আমার শ্বাসকষ্ট কমেছে। উইক লাগছে, এটা রাত্রেবেলা যদি ঘুম হয়ে যায় তো ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, আমি ঘুমের ওষুধ নিয়েছি ডাক্তারের কাছে। আমি বলছি আমি পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, আমার ঘুমের ওষুধ দিন। তো বাধ্য হয়েছি 10 দিনের জন্য এক্সপেরিমেন্টালি দিয়েছে, তার বেশি দিতে চায়নি। বলেছে তাহলে ওষুধটা মানে ইয়ে হয়ে যাবে, মানে অভ্যাস হয়ে যাবে, তাতে শরীর একটু খারাপ করবে। তো 10 দিনের জন্য লিখে দিয়েছে আপাতত, তো সেটাই খেয়ে দেখি, তারপর যা হয় হবে। রাত্রে ঘুম না হওয়া যে কতটা কষ্টে সেটা যে যার হয় না সে শুধু জানে। এসেছি, মাম গরম চা করে দিয়েছে, তারপরে উঠে একটু বসতে পারছি।
সব একই টাইমে বাড়ি এসেছি মানে তুমি ঢোকার ঠিক 2 মিনিট আগে আমি ঘরে ঢুকেছি।
সবাই। হ্যাঁ, মামের আজকে লাস্ট কম্পিউটার কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল ছিল, লাস্ট আজকে প্র্যাকটিক্যাল এক্সাম ছিল।
না, কেমিস্ট্রি।
মাম স্কুলে গেছে, ওর বাবা আমাকে নিয়ে হসপিটালে গিয়ে আজকে বসেই ছিল, যেহেতু অসুস্থ আমায় ছাড়েনি। আর মিঠি পাশে জেঠির বাড়ি আছে, জেঠির কাছে ছিল। তো মিঠি মাম স্কুল থেকে ফেরার সময় মিঠিকে নিয়ে ঘরে ঢুকেছে, তার 5 মিনিট বাদে আমরা দুজনে ঢুকেছি। তো প্রায় সবাই একসাথেই ঘরে ঢুকেছি। চলো এখন একটু রেস্ট নিই, পরে ফাঁক পেলে আবার আসবো।
তো মৌসুমীর কাছে তো তোমরা নিশ্চয়ই শুনেছো যে মিঠি চলে এসছে, ওর শরীরটা কতটা খারাপ। অ্যাকচুয়ালি এই ধরনের পেশেন্টদের তো তোমরা জানোই, একদিন সুস্থ থাকে তো দুদিন অসুস্থ, দুদিন অসুস্থ থাকে তো একদিন অসুস্থ। কালকে বেশ ভালো ছিল পূর্ব সকালবেলাটা, দুপুরবেলার পর থেকে আস্তে আস্তে শরীরটা খারাপ হতে শুরু করলো। তো রাত্রিরে চূড়ান্ত খারাপ শরীর, মানে হোল নাইট জেগে। তারপরে ভোরবেলা উঠে ডাক্তারকে ফোন টোন করে ডায়ালিসিসের স্লট কালকে ছিল, আগামীকাল ছিল, সেটাকে চেঞ্জ করে আজকে করা হলো। আর প্রচুর জল বেরিয়েছে, ইনটেক হয়েছে প্রায় 4 লিটার মতো জল, এখনও 400 মতো জল রয়ে গেছে। আর জল থাকলে কি হয়, হার্টে গিয়ে একটা ধাক্কা মারে এবং তাতেই তখন দম নিতে কষ্ট হয় এবং চোখ মুখ ফুলে গেছিলো রীতিমতো। তো ওরা সাথে সাথে যাওয়ার সাথে সাথে অক্সিজেন ফক্সিজেন দিয়েছে। তো এখন এসেছে বাড়িতে, বাড়ি অনেকক্ষণ আগেই বাড়ি ফেরা হয়েছে। এসে এবার একটু রেস্ট নিচ্ছে, কারণ ডায়ালিসিস নেওয়ার পরে প্রচণ্ড উইক থাকে, তখন ঘুমায়, একটা ঘোরের মধ্যে থাকে। তো আশা করি কালকের পর থেকে একটুখানি আস্তে আস্তে সুস্থ হবে হয়তো। আবার শুক্রবার দিনকে আছে। তো এই অবস্থায় সারাদিন ধরে তো আমরা কেউ ঠিকঠাকভাবে, শুনু ওর জেঠিমার বাড়িতে ছিল, জেঠিমার বাড়িতে খেয়েছে, মামটা পরীক্ষা দিতে গেছিলো, তো সকালবেলা কোনো মতে খেয়ে বেরিয়ে গেছে, ব্রেকফাস্ট কিছুই খায়নি, ফিরে এসে একটু চা বিস্কুট খেয়ে আবার পড়তে চলে গেছে। মৌসুমি মানে ওইখানে মানে ডায়ালিসিস সেন্টারে একটা ব্রেড বাটার খেয়েছিল, ওরাই দিয়েছিল। তো আজ ভাত খাওয়া হয়নি কারোরই, আমার কথা বাদই দাও। তো সেই জন্য ভাবলাম যে একটু চলো একটু ভাত রান্না করি। আবার তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে, গতকাল গ্যাস শেষ হয়ে গেছে, ইন্ডাকশানে রান্না করতে হবে, গ্যাস এখনও আসেনি আজকে, কালকে আসবে হয়তো। তো ওই জন্য একটু ভাত করতে এলাম। তো চলো দেখাই তোমাদের কি রান্না করছে।
আমি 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 বলছি বল, আমি কি বানিয়েছি দেখো, এই যে এটা, পার্স, এইটা একটু এদিকে দেখো, লাইট পড়ছে।
কি আবার মিঠি কি বলছে? ওরা পার্স বানিয়েছে।
এই খুললাম, এই দেখাচ্ছি কত টাকা, অনেক বড় লোক।
টাকা গান্ধীজি।
এই দেখো, এটা 1000।
এটা কত? 1000, 1000-এর নোট হয় না।
ও যাই হোক, আমি বানিয়েছি। এটা 50।
এটা কত? 50। গান্ধীজির মুখ কোথায়? এটা জাল নোট, তাহলে হবে না, চলবে না।
না না, বিদেশে হয় এরকম।
তোমরা কে কে এই টাকা, তোমরা কে কে এই টাকা নিতে চাও বলো, কমেন্টস করে জানাও। তাহলে
তার বদলে আমার একটা রং দাও, আমার রং দাও।
তার বদলে তোমরা এই টাকাগুলো পেলে ওকে একটা রং দিও। হ্যাঁ, it's part of joke. So তোমাদের কার কার ভালো লাগে, আর একবার টাকাটা দেখা, দেখা, দেখতে পাচ্ছ? হ্যাঁ, $1000, ডলারই তো, ডলারের সাইন।
না, ডলার সাইন না, ডলারের সাইন নেই।
তার মানে এটা আমাদের ইন্ডিয়ান টাকা নয়, সুতরাং
না, এটা আমি ডলারের সাইন দিইনি,
রুপিসের সাইন।
রুপিস।
তো চলো, শুনুর টাকা পয়সা নিয়ে আমি একটুখানি দেখি কত টাকা ওর কাছ থেকে নেওয়া যায়।
আর পালাও।
ততক্ষণ তোমরা থাকো, আর তোমাদের ও পালিয়ে গেছে। তো চলো এবার তোমাদের রান্নাটা দেখাই, কি কি রান্না করলাম। তো এই যে ডিমের ঝোল রান্না করেছি, এই দেখো ইন্ডাকশানে এখনও ডিমের ঝোল। ডিমের ঝোল এখনও হয়নি, একটুখানি বাকি আছে। একটুখানি বাকি আছে, একটুখানি জাস্ট ঝোলটা সকালেই হয়ে যাবে। ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল, নিরামিষ করে কিন্তু, কোনো পেঁয়াজ দিইনি, কোনো, এই যে ফুলকপি আলু একদম নিরামিষ করে।
ডিম কোথায়? ডিম কোথায়? কোথায় ডিম? ওয়াও, কি টেস্টি গন্ধ।
যাই হোক, পেঁয়াজ দিইনি আর কি। আর কালকে মৌসুমি খিচুড়ি করেছিল, সেই খিচুড়িটা রয়ে গেছে, তো এটা আর ওদের দেবো না, এটা আমি খেয়ে নেবো। আমি আর বা মাম যে কোনো একজন একটু প্রসাদ হিসাবে খাবো, অল্পই একটু আছে। আর এখানে ভাত হয়ে গেছে, মানে তিনজনের ভাত। আর এখানে দুধ আছে, সরি এটা দুধ না, এটা দুধ, এই যে দুধ আছে, যদি দুধ খায় কেউ দুধ। তো এই রান্না করলাম ইন্ডাকশানে, কারণ ইন্ডাকশানে রান্না করাটা খুবই টাফ। মৌসুমি কী করে করে আমি জানি না, হ্যাঁ, তো অনেক কষ্টে করেছি। তো চলো সঙ্গে থাকো, ফিরে আসছি খাওয়া দাওয়ার পর।
আমরা সবাই খেয়ে নিয়েছি, আর মা একটু মানে একটু টায়ার্ড আছে, তাই মা শুয়ে পড়েছে। ভিডিও এন্ড করতে পারিনি। আর দীপাই বিছনা গোছাচ্ছে আর বিছনা করছে, আর বাপি কিছু জামা কাপড় কিছু ছিল ওগুলো গোছাচ্ছে। তাই মা বললো তুই এন্ড কর ভিডিও। তাই মা যেগুলো বলে আমার মনে আছে, বলতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে বাই।